বিসমিল্লাহির রহমানির রহিম। সমন্বিত আট ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানের চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনারা যারা দুই হাজার বাইশ সাল ভিত্তিক সিনিয়র অফিসার পদে আবেদন করেছেন তাদের পরীক্ষার তারিখ ও সিলেবাস প্রকাশিত হয়েছে। দুই হাজার বাইশ সালে সিনিয়র অফিসার পদে নয়শো চুয়াত্তরটি শূন্য পদ ছিল। এখন আপনারা জিরো থেকে একশো পার্সেন্ট ইফেক্টিভ সাকসেসফুল ব্যাংক জব প্রস্তুতি যেভাবে নেবেন, সামনে দুই হাজার বাইশ সাল বেস্ট বিভিন্ন পোস্টের ব্যাংকের পরীক্ষা, এই সুযোগটি হতে পারে আপনার লাইফের গেম চেঞ্জার। শুরু করুন এখন থেকেই। টার্গেট যদি থাকে ব্যাংক জব, এই বইগুলো ভালো করে পড়ুন, আর অন্য কোনো বই লাগবে না ইনশাল্লাহ। বর্তমানে ব্যাংকের প্রশ্ন করছে বিআইবিএম। আপনারা জানেন যে দুই হাজার বাইশ সালের ব্যাংকের কোশ্চেন বা টেন্ডার পেয়েছে বিআইবিএম। সেই অনুযায়ী একশো পার্সেন্ট ইফেক্টিভ প্রস্তুতি নিতে হবে, তাহলেই সাকসেসের দেখা পাবেন। যে বইগুলো পড়বেন আপনারা ব্যাংক জবের প্রিলি ও রিটেনের জন্য বর্তমানে ট্রেন্ড অনুযায়ী দশটি বই অবশ্যই পড়া লাগবে আপনাদের, যেমন Shikhor Bangla, self suggestion basic computer, Khairul bank math, M P three Bangladesh, M P three আন্তর্জাতিক, মাস্টার ইংলিশ, রিসেন্টের B I B M bank job solution, recent পাবলিকেশনের vocabulary, one plus focus writing, Zahid Sohel map ও কারেন্ট অ্যাফেয়ার্স আপনাদের বাধ্যতামূলক পড়তেই হবে। যদি টার্গেট থাকে আপনার ব্যাংক জব, তাহলে আজ থেকে শুরু করুন, সাফল্য আপনার কাছে ধরা দিতে বাধ্য। ভিডিওটি শেয়ার করে নিজে টাইম নিয়ে রাখুন, যে কোনো সময় কাজে লাগবে ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি। বিআইবিএম ব্যাংক জব প্রস্তুতি শূন্য থেকে যেভাবে নেবেন, প্রিলিতে একশো মার্ক থাকে, রিটার্নে দুইশো মার্ক, ভাইবা পঁচিশ মার্ক। প্রথমে আপনাকে প্রিলিতে পরীক্ষা দিয়ে টিকতে হবে। আপনি যেভাবে প্রিলি প্রস্তুতি নেবেন, এমসিকিউ প্রিলিতে এমসিকিউ থাকে একশো মার্কের। বিআইবিএম সাধারণত ব্যাংক জবের পরীক্ষাগুলোতে যে ধরনের প্রশ্ন করে, বাংলায় প্রশ্ন দেয় পঁচিশটি, ইংরেজি দেয় পঁচিশটি, গণিতে দেয় বিশটি, সাধারণ জ্ঞানে বিশটি এবং বেসিক কম্পিউটারে দেয় প্রশ্ন আসে দশটি। মানে বিএম এই ক্যাটাগরি, বিআইবিএম এই ক্যাটাগরিতে প্রশ্ন করে সাধারণত। এখন আসেন ব্যাংক প্রিলির জন্য কোন বইগুলো পড়বেন, আপনার কোন বইগুলো পড়লে ব্যাংক প্রিলিতে একশো পার্সেন্ট সফলতা পাবেন। বাংলার ক্ষেত্রে, বাংলার জন্য আপনি শিকড়, অভিযাত্রী, অগ্রদূত যে কোনো একটা বই পড়ুন, মোটামুটি পড়ুন। বাংলা একটা স্ট্রং জোন তৈরি করুন, ব্যাকরণ পাঠ ভালো করে পড়ুন, বাংলা আপনাকে এগিয়ে রাখবে ইনশাল্লাহ।
ইংরেজির জন্য, ইংরেজি গ্রামারের জন্য মাস্টার্স খুবই গুরুত্বপূর্ণ। মাস্টার্স, নিট, ইংলিশ থেকে বুঝে বুঝে পড়ুন। রিসেন্ট পাবলিকেশন ভোকাবুলারি বইটাও দেখতে পারেন। ইংরেজি দেখে ভয় পাবেন না, রেগুলার ইংরেজি পড়লে অনেকটাই আয়ত্তে থাকবে। গণিত, বেসিক ম্যাথের বেসিক টপিকগুলো আগে ক্লিয়ার করুন। ম্যাথের জন্য Shaheen math, magic math, Khairul bank math যে কোনো একটা পড়ুন। গণিত প্রতিদিন প্র্যাকটিস করে নিজের আয়ত্তে নিন। রিসেন্ট জব সলিউশন থেকে বিগত প্রশ্ন সমাধান করে যাবেন। জব সলিউশন থেকে আপনার যেগুলো রিসেন্ট যেগুলো চাকরি পরীক্ষা এসেছিল সেগুলো আপনারা সমাধান করবেন। সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশ ও আন্তর্জাতিক এর জন্য জর্জ এর এমপি থ্রি, আজকের বিশ্ব, মিহির জিকে বা যে কোনো একটি বই পড়ুন। বেসিক ক্লিয়ার করুন, কমন টপিকগুলো আগে ভালো করে শেষ করুন। সাম্প্রতিক সেলফ সাজেশন, সাম্প্রতিক ও কারেন্ট অ্যাফেয়ার্সই যথেষ্ট। সাজেশন সাম্প্রতিক এবং কারেন্ট অ্যাফেয়ার্সই আপনার জন্য একদম পারফেক্ট। ব্যাংকের সাম্প্রতিক থেকে প্রশ্নগুলো বেশি হয়, সাম্প্রতিক প্রশ্ন ব্যাংকে বেশি করে। ব্যাংক রিলেটেড টার্মগুলি ভালো করে জেনে যাবেন। ব্যাংকের যে রিলেটেড টার্মগুলো আছে এগুলো আপনি ফাইন করে জেনে যাবেন, কারণ সাম্প্রতিক প্রশ্ন এবং ব্যাংক রিলেটেড প্রশ্ন ব্যাংকে খুব বেশি করা হয়। কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, সেলফ সাজেশন বেসিক কম্পিউটার বইটি অবশ্যই দেখে যাবেন। ফ্যাকাল্টি বেসড এর সকল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা অন্য কোনো বইতে নাই। গত বাংলাদেশ ব্যাংকের এডি সহ বিরানব্বই প্লাস পরীক্ষা এখান থেকে হুবহু একশো পার্সেন্ট অপশন সহ কমন ছিল। ইদানিং এই বই থেকে প্রশ্ন হচ্ছে যা বিআইবিএম পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ভালো প্রস্তুতির জন্য এই বইয়ের শুরুতে দেওয়া বিগত সালের সকল প্রশ্ন ভালো করে পড়ুন, কারণ এই তথ্য প্রযুক্তি বিগত সালের প্রশ্ন বেশি দেওয়া আসে, এটাই দেখা যায়। প্রিলি চ্যাপ্টার ক্লোজ, প্রিলি আপনারা পড়ে ইনশাল্লাহ এ কটাই যদি ভালোভাবে পড়েন একশো পার্সেন্ট শতভাগ সফলিত হবেন। ব্যাংক রিটেনের জন্য কোন বইটি পড়বেন? রিটেনে আপনার দুইশো মার্ক থাকে। Focus writing, one plus focus writing, unique focus writing বা অন্য যে কোনো একটি বই পড়ুন ফোকাস রাইটিং এর জন্য। ব্যাংকে ফোকাস রাইটিং বাংলা ইংরেজিতে মিলে বা সাম্প্রতিক আন্তর্জাতিক ইস্যু মিলে প্রায় সত্তর মার্ক থাকে। মানে ব্যাংকে আপনি ফোকাস রাইটিং এর জন্যই পাবেন সত্তর মার্ক। এখানে বিভিন্ন তথ্য দেবেন, উপাত্ত দেবেন, পয়েন্ট আকারে লিখবেন, চার্ট আকারে লিখলে ভালো একটা মার্ক পাবেন।
বাজেট, মেগা প্রকল্প সহ বর্তমান সময়ে আলোচিত বিষয় এর উপর গুরুত্ব দিতে হবে। ডেইলি পত্রিকায় সম্পাদিত অংশগুলো ভালো করে পড়লে এখান থেকে অনেক সুবিধা বা ধারণা পাবেন। ডেইলি ডেইলি পত্রিকা পড়বেন, তাহলে এখান থেকে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে আপনি তিরিশ মার্ক থাকে। ব্যাংক রিলেটেড টার্ম সহ অন্যান্য সাধারণ জ্ঞানের টপিক থেকেও প্রশ্ন হয়, সুতরাং ভালো প্রস্তুতির জন্য বিস্তারিত পড়তে হবে। এক্ষেত্রে প্রিলি ও রিটেন উভয়ই কভার হবে সাধারণ জ্ঞানের জন্য। যেহেতু কোনো অপশন থাকবে না, এক্সাক্ট উত্তরটাই লিখতে হবে, সুতরাং ভালো করে পড়তে হবে। ব্যাংকের সাধারণ জ্ঞানটা খুবই ভালো করে পড়তে হবে। কম্প্রিহেনশন ইংলিশ মার্ক হচ্ছে তিরিশ মার্ক। যথাসম্ভব কম সময় দিয়ে উত্তর করার প্র্যাকটিস করতে হবে, মানে কম সময়ের মধ্যে উত্তর করার প্র্যাকটিস করতে হবে এই কম্প্রিহেনশন ইংলিশের ক্ষেত্রে। যত কম সময় দিবেন অন্য প্রশ্নের উত্তর তত ভালো লিখতে পারবেন, কারণ সময় মাত্র দুই ঘন্টা লিখিতের জন্য। বাসায় ভালো করে প্র্যাকটিস করলে এখানে ভালো করা যায়। কমন কিছু কম্প্রিহেনশন দেখে যান, ভালো করবেন, যেগুলো কমন যেগুলো আছে সেগুলো ভালো করবেন। ম্যাথ এসএসসি লেভেল তিরিশ মার্ক, কোনো আল্টারনেট অপশন নেই, সুতরাং আগে থেকে ম্যাথ কম থাকলেও ভালো করে পড়তে হবে। মানে আগে ম্যাথ বেশি দিচ্ছিল, কিন্তু এখন ম্যাথ একটু কম, তো আগের থেকে ম্যাথ কম থাকলেও ভালো করে আপনাকে পড়তে হবে। ম্যাথ ভালো পারলে এগিয়ে থাকবেন, সঠিক হলে ফুল মার্ক পাওয়া যায়। বেশি করে প্র্যাকটিস করুন। ম্যাথের ধরেন তিরিশে তিরিশই পাবেন যদি সঠিক হয়, এক মার্কও আপনি কাটবে না। ট্রান্সলেটর ইংলিশ টু বাংলা এবং বাংলা টু ইংলিশ, ইংলিশ থেকে বাংলা করার দশ মার্ক পাবেন এবং বাংলা থেকে ইংলিশ করার জন্য বিশ মার্ক পাবেন, টোটাল তিরিশ মার্ক। এখান থেকেও ভালো করা যায়, ফোকাস রাইটিং ভালো করে পড়লে এই অংশটি সহজে হয়ে যায়। মানে আপনি যদি ফোকাস রাইটিং ভালো করে করেন তাহলে এই তিরিশ মার্ক কিন্তু পাবেন। তার মানে আপনি ইংলিশের যদি ফোকাস রাইটিং ভালো করে পড়েন একশো মার্কের প্রস্তুতি কিন্তু হয়ে যাচ্ছে। আচ্ছা, তা বাদেও আরো আপনার কম্প্রিহেনশনে তিরিশ মার্ক, তাহলে একশো তিরিশ, আর প্রিসাইজ রাইটিং এর জন্য তিরিশ, মানে একশো ষাট শুধুমাত্র আপনাদের ইংলিশ থেকে আসতেছে। So be careful. Precising writing তিরিশ মার্ক। ইংরেজিতে ভালো করা, ভালো ধারণা ও দক্ষতা থাকলে এখান থেকে ভালো উত্তর করতে পারবেন। যে কোনো ফোকাস রাইটিং এর সহায়তা নিলে প্রস্তুতি ভালো হয়। এখনকার সময়গুলোতে রিটেনের জন্য ব্যাংক রিলেটেড তথ্য, সাধারণ জ্ঞান ও সাম্প্রতিক আলোচিত অংশ ভালো করে পড়তে হবে।
জব সলিউশন বা ডাইজেস্ট যে কোনো একটি বই ভালো করে চার পাঁচবার রিভিশন দিয়ে পড়ুন। ওরাকল বাংলাদেশ ও আন্তর্জাতিক ম্যাপ, যে কোনো মুক্তিযুদ্ধের বই, ভোকাবুলারি ভালো করে পড়তে পারেন। এগুলো হচ্ছে আপনার জন্য সহায়ক বই। আচ্ছা, ব্যাংক জবের বিভিন্ন পদের সিলেবাস ভিন্ন ভিন্ন, তাই সিলেবাসের ভিডিও পেতে ফলো দিয়ে রাখুন এবং ইনবক্স করুন, মেসেজ দিয়ে রাখুন। ভিডিওটি শেয়ার করে নিজের টাইমলাইনে রাখুন, যে কোনো সময় কাজে লাগবে। দশ প্লাস সফল ব্যাংকারদের দ্বারা রচিত সাজেশন, সুতরাং এটি ফলো করে পড়ুন, সাফল্য অতি সন্নিকটে ইনশাল্লাহ। লেখা মোহাম্মদ আলী, সহকারী পরিচালক, বাংলাদেশ ব্যাংক। ধন্যবাদ কষ্ট করে ভিডিও দেখার জন্য।